হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি, চলছে সব মিলিয়ে। আর তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও, লিখে জানিও। আমার তোমাদের কমেন্টস পড়তে খুব ভালোই লাগে। আর লাইক করো একটুখানি ভিডিওটা যদি ভালো লাগে, মানে ভিডিওসগুলো। আমি এখন শর্টসই আপলোড করি, বড় ব্লগ অনেক দিন বানাইনি, কোনো বড় ব্লগ পোস্টও করিনি। তো ভিডিও বানাতে তো একটু খাটনি লাগে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, অনেক দিন পর করছি, তো তুমি তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ভিডিও বানাতে তো খাটনি লাগে, তো একটুখানি যদি তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আমার বেশ ভালোই লাগবে। তো যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিনকে বেরিয়েছিলাম আমি একটুখানি, একদিনের জন্যই বেরিয়েছিলাম, লাইক টাকি গেছিলাম। তো টাকি গেছিলাম যেহেতু আমার অক্ষয় তৃতীয়া দিয়েই ইউটিউব জার্নিটা শুরু হয়। তো ইউটিউব জার্নিতে এই বছর তিন বছর হলো, দু হাজার পঁচিশে তিন বছর হলো অক্ষয় তৃতীয়ার দিনকে। তো ভাবলাম যে একদিনের জন্য কোথাও ঘুরে আসি, ঘুরে আসলে এই দিনটা একটু সেলিব্রেটও হবে নিজের মতন, আর একটু মনটাও ভালো থাকবে। দেশের যা অবস্থা, চারদিকে যা অবস্থা, এক মন যতটা ভালো রাখা যায় আর কি, যেটুখানি করেই ভালো রাখা যায়। তো শেষ অবধি থাকো, স্কিপ না করে দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এই রোডটা অনেকে জানো, অনেকে জানো না, এটা হচ্ছে বারাসাত টাকি রোড। তো আমি গেছিলাম হচ্ছে হোটেল সোনার বাংলাতে, তো ওইখানে গেছিলাম টাকিতে। তো গিয়ে আমার খুব ভালো লেগেছে, সেই এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু স্টাফদের বিহেভিয়ার একটু অন্যরকম, লাইক একটু কেমন যেন রুড টাইপের আমার লেগেছে। খুব একটা যে মানে ওয়েলকামিং বা খুব একটা যে ভালো তা বলবো না, কিন্তু ওভারঅল মানে মোটামুটি ভালো। তো আমি কোনো রুম নিইনি, লাইক আমি কোনো রুম বুকিং করিনি, যেহেতু আমার বাইরে বাইরেই ইচ্ছা করছিলো, লাইক পুল সাইডে। আমি সব মানে ইন্টারনেটে দেখেই গেছিলাম যে পুল সাইডেই থাকবো, তারপরে নিজের মতন একটু সময় কাটাবো, তো ব্যাস এই জন্যই গেছিলাম। তো আমি কোনো রুম টুম বুকিং করিনি। তারপরে সারাদিন ঘুরে ফিরে, আর এই হোটেলটা না, মানে এই প্রপার্টিটা এত সুন্দর, এতটাই সুন্দর, তোমরা যে যে গেছো বা কেউ যদি যাও দেখো, প্রচণ্ড সুন্দর পুরোটা। এই মানে গঙ্গার সামনে, নদীর সামনে পুরো, মানে এত সুন্দর দেখতে চারপাশটা। আর সেদিনকে তো কোনো মানে গরম ছিল না, একদমই গরম ছিল না, বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি হয়েছিল, তো পুরো ওয়েদারটা পুরো ঠান্ডা ছিল একদম। তো আমার খুব ভালো লেগেছে, আর আশা করি তোমাদের দেখেও ভালো লাগছে ভিডিওটা। তো বেশি কিছু খাইনি, একটুখানি চাউমিন খেয়েছিলাম, নুডলস খেয়েছিলাম, আর ফ্রাইড প্রন খেয়েছিলাম। এই খেয়ে আমি মোটামুটি সারা দিন, মানে দুপুর থেকে সন্ধে অবধি একভাবে পুলের সাইডেই বসেছিলাম। মানে পুলের সাইডটা এত সুন্দর, এতই সুন্দর যে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও তোমাদের মনে হবে না যে কেন বসে আছি এখানে, বা কোথাও অন্য মানে রুমে গিয়ে সময় কাটাই। তো আমার রুম প্রয়োজন হয়নি। ভীষণই সুন্দর জায়গাটা, আর পুলটার সাইডটা এতটাই সুন্দর, মানে একদম একটা শান্তি। মানে একা একা যদি কেউ সময় কাটাতে ভালোবাসো, যদি কেউ একা একা পছন্দ করো সময় কাটাতে, তাহলে তাদের জন্য একদম বেস্ট লাগবে। মানে একদম ঘন্টার পর ঘন্টা বসে থাকা, কোনো মানে ডিস্টারবেন্স নেই, কেউ কিচ্ছু বলবেন মানে এরকম টাইপের, একদম চুপচাপ শান্ত নিজের মতন সময় কাটানো। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে ওভারঅল এক্সপিরিয়েন্স। আর তোমরা দেখো ভিডিওটা দেখো, মানে জায়গাটা দেখলেই বুঝতে পারবে কতটা শান্তি, কতটা শান্ত, কতটা সুন্দর। আর এরকম ওয়েদারে এরকম জায়গায় গেলে যে কোনো মানে তোমরা দীঘা যাও, মন্দারমণি যাও, বকখালি যাও, যে কোনো জল মানে জলের সামনে গেলে আর এরকম ওয়েদার থাকলে একটা ঠান্ডা হাওয়া তো দেয়, প্লাস তোমাদের যত মানে ক্লান্তি সমস্ত দূর হয়ে যাবে। আর একা সময় কাটাতে চাইলে তো মানে বেস্ট জায়গা। যাই হোক, এটা একটু অনেকটাই দূর মানে, কিন্তু খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু অনেকটাই দূর, মানে অনেকটা জার্নি। আর আমি তো জার্নি করলে আমার তো মোশন সিকনেস আছে, তো মোশন সিকনেসের জন্য আমার একটু প্রবলেম হয় কোথাও যেতে। তো যাই হোক, এই যে দেখো, এই পুরো এটা লন এরিয়া, মানে গার্ডেন এরিয়া, আর একদম গায়ে গায়ে হচ্ছে মানে গঙ্গাটা, ভীষণই সুন্দর। তো আমার খুব ভালো লেগেছে। তারপরে সারাদিনটা সময় কাটিয়ে ওইখানেই বসেছিলাম, বসে সময় কাটিয়ে তারপরে সন্ধেবেলায় চেক আউট করে চলে এসেছি। তো ব্যাস বাড়ি ফিরেছিলাম। লাইক এরমভাবেই আমার দিনটা কেটে গেল। আর তোমরা জানিও যে তোমরা এবছর অক্ষয় তৃতীয়াতে কে কী করলে। তো অনেক জায়গায় পুজো হয়, অনেক জায়গাতে অনেক ইনভিটেশন থাকে। আমার এবছর সেরকম কিছু ছিল না, আমি তো প্ল্যানও করিনি যে এখানে আসবো, মানে এক জাস্ট হুট করে মনে হলো যে আজকের দিনটা তো আমাদের জার্নি শুরু হয়েছিল, তো নিজের মতন একটু সময় কাটিয়ে আসি। আর এই যে এই দুটো খাবার খেয়েছি, নুডলস, মিক্স নুডলস ছিল আর ফ্রাইড প্রন ছিল। তো যাই হোক, এই খেয়ে নিজের মতন সময় কাটিয়ে রেস্ট নিয়ে অনেক মেমোরিজ বানিয়ে ছবি তুলে তারপরে সন্ধ্যাবেলা চেক আউট করে বাড়ি ফিরলাম। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমি খুব খুশি হব যদি তোমরা ভিডিওস দেখে যদি সাবস্ক্রাইব করো। আর আমার শর্টস ভিডিওগুলো কেমন লাগছে একটু প্লিজ জানিও। আমি এখন বড় ব্লগ করছি না, তো অনেক দিন পর এইটা একটা পোস্ট করলাম, এরপরে হয়তো আবার শর্টসই আপলোড করব, বড় ব্লগ করব আস্তে আস্তে, যদি তোমরা সাপোর্ট করতে থাকো এইভাবে। তো ভালো থেকো তোমরা সবাই, খুব ভালো থেকো।